তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে নারায়ণগঞ্জে মাসুদুজ্জামান মাসুদের লিফলেট বিতরণ। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্য ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ। শুক্রবার ৫ই সেপ্টেম্বর জুমার নামাজের পর মাসুদুজ্জামান মাসুদের নেতৃত্বে মনির হোসেন সর্দার সহ নারায়ণগঞ্জ মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ডিআইটি মসজিদ এলাকায় লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন। এ সময় হঠাৎই সেখানে এসে পড়েন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব ও একই আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। উপস্থিত নেতাকর্মীরা তাকে লিফলেট দিলে তিনি প্রথমে বুঝতে না পেরে নিতে অস্বীকৃতি জানান। পরে বিষয়টি বুঝতে পেরে তিনি ও তার পরিবার হাসি মুখে লিফলেট গ্রহণ করেন এবং কর্মসূচিকে স্বাগত জানান। পরে নেতাকর্মীরা ডিআইটি মসজিদ এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন। সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে তারা কর্মসূচি শেষ করেন এবং জানান, এই কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ৩১ দফা বাস্তবায়ন, এই বাস্তবায়নের লক্ষ্যে যদি জাতিকে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে যোগ্য এবং মেধাবী নেতৃত্বের প্রয়োজন। নারায়ণগঞ্জের আপামর জনগণের ম্যান্ডেটে আমরা মাসুদ ভাইয়ের পক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কারণ বাংলাদেশের সংবিধানের ধারাবাহিকতা অনুযায়ী জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক, আর রাষ্ট্রের মালিক যারা, সেহেতু বাংলাদেশকে যদি একটি কাঠামোর মধ্যে নিয়ে যেতে হয়, রাষ্ট্র কাঠামো মেরামতের যে প্রয়োজন রয়েছে সেজন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ ১৭ বছর দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের গণতান্ত্রিক মুক্তির লক্ষ্যে যে সংগ্রাম আন্দোলন করেছে, যে সকল শহীদরা শহীদ হয়েছে, শহীদদের যে আত্মত্যাগ, তার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা কারো বিরুদ্ধে নই, বিভিন্ন প্রার্থীরা রয়েছেন, তারা কাজ করছেন তাদের মতো করে, আমরা কারো বিরোধিতা করি না, আমরা বিরোধিতায় লিপ্ত নই। আমরা চাই আমাদের কাজের মাধ্যমে মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করে, পারস্পরিক আস্থা বিশ্বাস অর্জনের মাধ্যমে আমরা আগামী দিনে মাসুদ ভাইয়ের নেতৃত্বে নারায়ণগঞ্জকে একটি সুন্দর নগরী হিসেবে আমরা ৫ আসনে তাকে আমরা মনোনয়ন নিয়ে আসব। দল যদি তাকে মনোনয়ন দেয় তাহলে তিনি নির্বাচন করবেন। যদি দল তাকে মনোনয়ন দেয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির হাইকমান্ড যদি তাকে মনোনয়ন দেয়, আমরা তার জন্য কাজ করব। আর হাইকমান্ড যাকেই নমিনেশন দেবে তার জন্যই মাসুদ ভাই কাজ করবে। মাসুদ ভাইয়ের বক্তব্য পরিষ্কার এবং স্বচ্ছ এবং স্পষ্ট। তিনি জনকল্যাণমুখী রাজনীতিতে তারেক রহমানের নেতৃত্বের পথ পরিক্রমা অতিক্রম করবেন। এই দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমরা আজকে আমাদের যে গণসংযোগ শুরু করেছি, এর জন্য আপনাদের সহযোগিতায় আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমাদের এই গণসংযোগ অব্যাহত থাকবে। জনগণের কল্যাণ এবং জনমানুষের যেই প্রয়োজনীয়তা রয়েছে তা আমরা উপলব্ধি করে ইতিমধ্যে আমাদের টিম কাজ করছে। আমরা বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন ওয়ার্ডে, ইউনিয়নে আমরা ৫ আসনের আওতাধীন যত ওয়ার্ড আছে, ইউনিয়ন আছে, পাড়া মহল্লা রয়েছে, আমাদের টিম কাজ করছে।